আমরা একেবারেই সন্তুষ্ট নই আর পরিষ্কার করেই বলেছি যে আমরা ডিসেম্বর কাট আউট টাইম প্রধান উপদেষ্টা মহোদয় তিনি তার সুনির্দিষ্ট কোনো ডেডলাইন আমাদের দেননি তিনি বলেছেন যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে তিনি নির্বাচন শেষ করতে চান তিনি এই কথা বলেননি যে ডিসেম্বরে হবে না কিন্তু জুন পর্যন্ত নিয়েছেন আমরা এই কথাটা পরিষ্কার করে বলেছি যে আওয়ার কাট আউট টাইমের একটু বেশি ক্ষমতা ভোগ করার জন্য বা এমনি অকারণে আমরা এক মাস দুই মাস বেশি ক্ষমতা থাকলাম মোটেও সেটা না ডিসেম্বরের থেকে জুনের মধ্যে যত তাড়াতাড়ি সম্ভব আমরা যদি কোনো বিচার না করে যাই কোনো বিচার না করে আমরা যদি ইলেকশন দিই আমরা মানুষের কাছে নিজের কাছে জবাব দেবো কীভাবে ইলেকশনের ব্যাপারটা সংস্কার বিচার এবং আমাদের সরকারের গৃহীত কিছু পদক্ষেপ নির্ভর করে এই জন্যই ডিসেম্বর থেকে জুন টাইম লাইনটা বলা হয় কিন্তু আমরা ক্যাটাগরিক্যালি বলেছি এটা কোনোভাবেই জুনের বেশি যাবে না ডিসেম্বরের মধ্যে নির্বাচন যদি না হয় তাহলে দেশে যে রাজনৈতিক পরিস্থিতি অর্থনৈতিক পরিস্থিতি এবং সামাজিক পরিস্থিতি সেটা আরও খারাপের দিকে যাবে সেটা তখন নিয়ন্ত্রণ করা বেশ কঠিন হবে ওনারা এই সমস্ত আশঙ্কার কথা বলেছেন আমরা আমাদের মতো বলেছি যে সমস্ত আশঙ্কার কোনো রকম কারণ নাই এসব ব্যাপারে আমরা সচেতন আছি শিডিউল ঘোষণা করার পর মোটামুটি সিক্সটি ডেজ দিলেই হয় সেই হিসাবে যখন আমরা নির্বাচন করবো তার অন্তত দুই মাস আগে আমাদেরকে ঘোষণা করতে হবে আমরা খুব স্পষ্ট করে বলেছি যে যে বিষয়গুলো তো ঐক্যমত হবে সব দলগুলোর দলগুলোর সেগুলো নিয়ে আমরা একটা চার্টার করতে রাজি আছি আপনারা এবং তারপরে সেটার উপর ভিত্তি করে আমরা বাকি নির্বাচনের দিকে চলে যেতে পারি এবং বাকি সংস্কার যেগুলো আমরা ঐক্যমত হব একমত হব সেটা আমরা অবশ্যই আমাদের রাজনৈতিক দলগুলো যা নির্বাচিত হয়ে আসবেন তারা সেগুলোকে বলেছেন যে শেখ হাসিনা যে গণহত্যা ছিল সে গণহত্যার বিচারে বিলম্ব হচ্ছে আমরা ওনাদেরকে বলেছি যে এর আগের সরকারের সময় যখন বিচার হয়েছিল সেটা সাথে কম্পেয়ার করে দেখিয়েছি কোনোরকম বিলম্ব করা হচ্ছে না ওনারা সময় সংস্কারপন্থী দল আমরা এটা এগ্রি করেছি অবশ্যই বিএনপি সবসময় সংস্কারের কথা বলেছে ঐক্যমত্য কমিশনের যে প্রস্তাবাবলী আছে সেটা ক্ষেত্রে বিএনপি অত্যন্ত পজিটিভ এবং ইতিবাচক একটা রেসপন্স দেখিয়েছে আমার কাছে ওনাদেরকে দেখে হ্যাপি লেগেছে যখন আমাদের ডায়লগটা শেষ হয়েছে